যখন সিদ্ধমন্ত্র প্রদান করলেন গুরু, তখন সেটি হলো দীক্ষা। এরপর যখন আটটি অভিষেকের মাধ্যমে শিষ্য পূর্ণত্ব লাভ করবেন, তখন তার হবে পূর্ণ দীক্ষা। অর্থাৎ পূর্ণ দীক্ষা হলে তার সকল মন্ত্রের প্রতি দখল হয়ে যাবে, অর্থাৎ সে সকল মন্ত্র করায়ত্ত করতে পারবে পূর্ণ দীক্ষার ফলে। এই পূর্ণ দীক্ষা যখনই হয়ে যাবে তখনই সে হয়ে যাবে গুরু পদবাচ্য, অর্থাৎ সেও তখন অধিকার ভেদে শিষ্য তৈরি করে দীক্ষা দিতে পারবেন। এটি গেল প্রাথমিক স্তর। এখন এই যে আটটি স্তর যে রয়েছে, এই যে আটটি অভিষেক রয়েছে, এই আটটি অভিষেকের মধ্যে বিশেষভাবে একেবারে শেষ অভিষেক মহাপূর্ণ দীক্ষা অভিষেক, এটি পুরোপুরিভাবে পরিপূর্ণ না হলে সে কিন্তু গুরুপদবাচ্য হবে না। অর্থাৎ পরিপূর্ণভাবে তাকে এই যে স্তরগুলি, কর্মবর্ধমান যে স্তর, পরস্পর যে সিঁড়ি, যে ধাপ, এই আটখানা সিঁড়ি, আটখানা ধাপ, আটখানা স্তরে তাকে উন্নীত হতে হবে। এই আটখানি স্তর কি কি, এই আটটি অভিষেক কি কি, সেই বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমেই গুরু যে অভিষেকটি প্রদান করেন, সেই অভিষেকটি প্রদান করার ফলে যে বস্ত্রের অধিকার, সেই বস্ত্র শিষ্যর হাতে তুলে দেন এবং যে যে জিনিসের অধিকার সেই সেই অধিকারগুলি শিষ্যকে বুঝিয়ে দেন। তারপরে সেই অভিষেকাদি পূর্ণাঙ্গভাবে শেষ করেন। এখানে অভিষেক কথার অর্থ হচ্ছে বিশেষভাবে স্নান, অর্থাৎ আমাদের যে শৌচ অবস্থা, এই স্নানের মাধ্যমে আমাদের কিন্তু শৌচ অবস্থা চলে আসে, অশৌচ দূর হয়। অশৌচ দূর হওয়ার পরেই এই শৌচ অবস্থা চলে আসে। এই জন্য এইখানে এই যে দীক্ষা অভিষেকের ক্ষেত্রে এই বিশেষভাবে অভিষেক মানে স্নানাদি, এই স্নানাদি বিশেষভাবে মানে প্রকরণে প্রযোজ্য। এবং এখানে কতকগুলি যে মন্ত্র প্রয়োগ করা হয়েছে, এই মন্ত্র প্রয়োগ অতি সুন্দরভাবে বলে দেয় একটি কথা, তন্ত্রশাস্ত্রে মন্ত্রই শক্তি।
এটি কিন্তু সুন্দরভাবে আমাদের নিকট পরিলক্ষিত হয়। তাহলে প্রথমেই হচ্ছে শাক্তাভিষেক, যেটি প্রথমে আমরা পেলাম। তাহলে দ্বিতীয়তে হচ্ছে পূর্ণাভিষেক, অর্থাৎ সে আরও এক ধাপ উপরে উঠল দ্বিতীয়তে। তাহলে তৃতীয়তে ক্রম দীক্ষা অভিষেক, চতুর্থতে সাম্রাজ্যাভিষেক, তাহলে পঞ্চমে পঞ্চমে মহাসাম্রাজ্য অভিষেক, ষষ্ঠে যোগ দীক্ষা অভিষেক, সপ্তমে পূর্ণ দীক্ষা অভিষেক এবং অষ্টমে মহাপূর্ণ দীক্ষা অভিষেক। এই মহাপূর্ণ দীক্ষা অভিষেক হওয়ার পরে তিনি কিন্তু গুরু পদবাচ্য হচ্ছেন। অর্থাৎ আপনিও যদি এই স্তরগুলো অতিক্রম করেন, আপনিও কিন্তু গুরু হতে পারবেন। কিন্তু এই স্তরগুলো অতিক্রম করা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন এই স্তরগুলো অতিক্রম করা। সাধারণ ক্ষেত্রে, বর্তমান ক্ষেত্রে যেভাবে হচ্ছে, আজ হয়ে যাচ্ছে শাক্তাভিষেক, তার পরের দিন দু মাস বাদেই তিন মাস বাদেই হয়ে যাচ্ছে পূর্ণাভিষেক, তার আবার দু মাস বাদে হয়ে যাচ্ছে সাম্রাজ্যাভিষেক, এইরূপ হয়েই যাচ্ছে। এটি কিন্তু ক্রম নয়। প্রকৃতপক্ষে এই ক্রমগুলি যদি ঠিকঠাক মতো সঠিকভাবে পালন করা যায়, তাহলে একটি মানুষের যে সময় লাগবে, সেখানে বাল্য, কৈশোর, যৌবন অতিক্রম হয়ে গিয়ে সে তখন বৃদ্ধতে পরিণত হবে। সেই জন্য সঠিকভাবে গুরুকরণ করে সঠিক যে গুরু মার্গদর্শন করাবেন, মার্গ মানে হচ্ছে পথ, যে গুরু পথ দেখাবেন তাকেই গুরুকরণ করে সেই গুরুর কাছেই আপনারা দীক্ষাটি নেবেন। এটিই হচ্ছে একান্তভাবে আপনাদের কাছে অনুরোধ। কারণ এই যে বর্তমানে দেখা যাচ্ছে, এই গুরুদেবরা অনেক আসক্তিযুক্ত। যিনি গুরুপদবাচ্য হবেন তিনি কখনোই আসক্তিযুক্ত হবেন না। বিশেষ করে বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি যেন ক্রমবর্ধমান বৃদ্ধি পাচ্ছে।
এই বিষয়ে আমি আরও পরবর্তীকালে আলোচনা করব। আজ এই পর্যন্তই। যদি বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য মতামত অবশ্যই জানাবেন। সকলকে নমস্কার।